ইমামির সাথে তোমার যাত্রাটা আসলে কবে শুরু হয়েছে?
ইমামির সাথে আমার যাত্রা আসলে ৫ বছর হয়ে গেছে।
হুম হুম।
It's a long journey এবং ডেফিনিটলি অনেক ভালো লাগে যে ইমামির মতো একটা এত বড় ব্র্যান্ডের সাথে আমি এত বছর ধরে কাজ করতে পেরেছি। এবং ইমামি নিয়ে যদি বলি, ইমামি 7 অয়েলস ইন 1, আসলে এই অয়েলটার আমি যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্যই যে বলি এমনটা না, এটা আসলে আমি অনেক আগে থেকেই ইউজ করি।
পেছনে, হ্যাঁ। হুম হুম।
এবং লাইক যখন যেহেতু আগে থেকে ইউজ করি, সবার থাকে না যে এটা তো আমি ছোটবেলা থেকে ইউজ করি অথবা এটা আমার ভালো লাগা একটা জিনিস।
হুম হুম।
তো সেখান থেকে যখন আমাকে একটা অফার দেওয়া হয়, আমি না অনেক
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
খুশি, ও মাই গড, আমি এটা ব্যবহার করি, আমি আর এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব।
হুম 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 হুম। ওকে।
তো ওই জায়গা থেকে তখন একটা অন্যরকম ফিল করেছিল।
তার মানে কি মিমের সুন্দর চুলের রহস্য Emami 7 oils in 1?
Yeah, sure.
Okay. আচ্ছা, ইমামির সাথে তোমার এই যে এই যাত্রাটা এবং ইমামির মতো একটা ব্র্যান্ড তোমার সাথে ৫ বছর ধরে, এটা কিন্তু বলবো যে রেকর্ড, হ্যাঁ, যে কোনো আর্টিস্টের সাথে একটা ব্র্যান্ড এত বছরের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডরশিপ থাকা।
হ্যাঁ। হুম, হুম।
তোমার আসলে ইমামির সাথে সম্পর্কটা কেমন?
অবশ্যই অনেক ভালো। দেখো, এত লম্বা সময়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকা কিন্তু অনেক বড় বিষয়। কারণ অনেকে হয়তো ১ বছর থেকে হয় না এরকম।
হুম।
বাট আমার এখন পর্যন্ত আমি মানে যাদের সাথে একবার কাজ করি, আমি জানি না এটা বন্ডিং এর বিষয় মেবি, তারাও আমাকে ছাড়ে না অথবা আমারও তাদের সাথে থাকতে না।
তাদেরকে ছাড়তে ভালো লাগে না। আচ্ছা।
সো it is like bonding.
Okay, okay. ইমামের অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে সেগুলো, এবং আমি যতটুকু জানি তুমি তো একটা সুপারস্টার এবং তোমার মানে অভিনয় শিল্পী বলি, নায়িকা বলি, মডেল বলি, যে কোনো বিশেষণে তোমাকে বিশেষায়িত করি না কেন, তোমার কাছে অনেক ধরনের পিআর পার্সেলস আসে এবং তুমি আমার মনে আছে একটা ইন্টারভিউ অথবা লাইভে বলেছিলে আমি কোনো কিছু ইউজ না করে আসলে সেটা প্রমোশন করি না।
হ্যাঁ। হুম। হুম, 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 হুম। হ্যাঁ, এটা একদম শিওর।
হ্যাঁ, হ্যাঁ।
এবং ধরো আমার কাছে এখনো অনেক এরকম ব্র্যান্ড আসে যাদের যদি মনে হয় কোনো কারণে যে এটা ইউজ করে ভালো না অথবা এই জিনিসটা এটা না, আমি ডিরেক্ট মানা করে দিই। ধরো তারা যদি আমাকে অনেক টাকার অফারও দেয় তাও আমি করব না।
ওকে। হুম, হুম, হুম। Okay, okay, thank you, thank you এত সুন্দর করে সবসময় আমাদেরকে প্রোডাক্ট প্রমোট করার জন্য, আগে জেনে বুঝে।
so এইটা আমার, হ্যাঁ, কারণ আমি এটা সব, কারণ আমার কাছে মনে হয় আমাকে দেখে একটা মানুষ জিনিস কিনবে, তো সে জানি কোনো কারণে মানে ইয়ে না ফিল করে যে ওকে ফাইন, তোমার এটা দেখে আমি কিনেছি।
হ্যাঁ। হুম, হুম।
সো আমার যদি ভালো লাগে that's Means তুমি এটা কিনতে পারো।
hmm, hmm. ওকে, সো সুন্দরী প্রতিযোগিতার কথায় ফিরি আরেকটু। এবার লাক্স সুপারস্টার আসছে, তো সেটা নিয়ে আসলে কি হচ্ছে এবারের, মানে থিমটা কি সেটা একটু তোমার কাছ থেকে জানতে চাই।
হুম, হুম, হুম। ও ওকে। হ্যাঁ, এইটার এবারে থিম অ্যাকচুয়ালি সেইম ভাবে আমাদেরকে যেভাবে খুঁজেছে ওইভাবে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট আমাদের সময় যেটা ছিল যে ধরো তখন তো আর ফেসবুক ইউটিউব ছিল না।
হুম, হুম। হুম, হুম।
সো ওরা অ্যাকচুয়ালি এমন কাউকেই খুঁজছে যে আসলে অভিনয়ে দক্ষতাও থাকবে, কারণ এখানে অনেকদিন গ্রুমিং করা, আমাদেরকেও যেভাবে গ্রুমিং করানো হয়েছে তো সেম গ্রুমিং করানো হবে।
হুম, হুম।
এবং যেহেতু এখন ডিজিটালি সবকিছু হয়, যে একটা যে কেউই যেন একদম থাকে না নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারে ডিজিটালি যে কোনো কন্টেন্ট এভরিথিং।
হুম, হুম।
সো ওই ধরনের জায়গা ফোকাস করেই খুঁজছে।
একদম। আগে যেটা ছিল যে একটু সুন্দর হাইট ভালো হলে ট্রাই করা যেত, কিন্তু এখন সৌন্দর্য এবং হাইটের পাশাপাশি একটু ট্যালেন্টও থাকতে হবে।
যেটা হ্যাঁ, সবকিছু মিলেই।
সবকিছু মিলমিশে। ওকে।
অ্যান্ড এটার সবাই অনেক অনেক বছর পর যেহেতু এসছে, তো এক্সাইটমেন্ট অনেক বেশি।
এক্সাইটমেন্টটা অনেক বেশি। হ্যাঁ, একদম একদম এক্সাইটেড।
হ্যাঁ, এবং আমি নিজেও।